আসসালামু আলাইকুম, welcome to F M Job Study. নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো আটাত্তরতম শিক্ষক নিবন্ধনের ভাইবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, অর্থাৎ পঞ্চম ধাপের ভাইবার শিডিউল প্রকাশ হয়েছে কিনা, এটা কতটুকু সত্য এবং আসলে ভাইবার ডেটটা প্রকাশ হয়েছে কিনা, এটা আমরা এখন চেক করব এবং প্র্যাকটিক্যালি দেখব যে আসলে ভাইবার ডেটটা প্রকাশ করা হয়েছে কিনা। তো এটা করার জন্য যে কোনো একটা আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করব, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। আমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতেছি। তো আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করতেছি, এরপরে গিয়ে লিখবো ntrca। লেখার পরে আমরা মূলত এখানে ক্লিক করব যে ntrca লেখার পরে আমরা সার্চ বার অপশনে যদি ক্লিক করি, সার্চ বার অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। দেন আমরা এখানে ntrca যে লেখা আছে এখানে ntrca অপশনে প্রেস করে দেবো। অপশনে প্রেস করার পরে মূলত আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। এখানে দেখুন দেখেন লেখা আছে পরীক্ষা সংক্রান্ত, আমরা জাস্ট পরীক্ষা সংক্রান্ত এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে আবেদন পরবর্তী নিচে লেখেন লেখা আছে পরীক্ষার সময়সূচি, আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে আমরা যে শিডিউলটি দেখতেছি এখানে স্পষ্ট বলা আছে যে পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই শিডিউলটা এখানে দেওয়া আছে। তাহলে অনলাইনে আমরা বিভিন্ন তথ্য পাই যে পঞ্চম ধাপের শিডিউল প্রকাশ করা হয়েছে, এটা কতটুকু সত্য, সেই তথ্যটি এখন আমরা দেখে নেব। তো এটা হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম থেকে অনলাইন পত্রিকা থেকে নেওয়া যে শিক্ষক নিবন্ধনের পঞ্চম ধাপে মৌখিক পরীক্ষা যাদের পঞ্চম ধাপে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠেয় এই পরীক্ষা অংশগ্রহণের রোল নাম্বার প্রকাশ করা হয়েছে। তো এখনও যেহেতু ওয়েবসাইটে দেয়নি, এটা ডাউনলোড হচ্ছে, একটু পরে হয়তো বা পেতে পারেন। তো সে সম্পর্কে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পঞ্চম ধাপের মৌখিক পরীক্ষা ছাব্বিশ জানুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো রোল নাম্বার প্রকাশ করা হয়েছে তারা বলছে এমনটি। তো আসলে এই আজকেই প্রকাশ করার কথা, কেননা আজকে হচ্ছে ষোলো তারিখ, তেইশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। এখানে যে শিডিউলটা দেওয়া আছে এর মধ্যে একটা শিডিউল দেওয়ার কথা, অর্থাৎ পঞ্চম ধাপে শিডিউল দেওয়ার কথা। এজন্য সেই হিসেবে আজকে দেওয়ার কথা, কেননা শুক্রবার এবং শনিবার আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, পাশাপাশি এনটিআরসির কার্যক্রম বন্ধ থাকবে। তো সেই হিসাব করলে আজকে যেহেতু বৃহস্পতিবার ষোলো তারিখ, আজকেই দেওয়ার কথা এবং তারা নোটিশ আকারে দিয়েছে। তো নোটিশটি এখানে দেওয়া আছে, এটা হচ্ছে নোটিশ যে তারা পরীক্ষার ব্যাপারে যে নোটিশটি দেওয়া আছে, এখানে তিন নম্বরে বলা আছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারীদের রোল নাম্বার তারিখ অনুযায়ী যে তারা একটা দিয়েছে পিডিএফ, সেটা কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আশা করছি যে ঘন্টাখানেকের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই মৌখিক পরীক্ষার যে শিডিউলটা এটা দেও দেওয়া হোক না কেন, তখনই আমি আপলোড দেওয়ার চেষ্টা করব আপনাদের ভিডিও আকারে। তো অবশ্যই F M Job Study YouTube চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজ পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।